গ্রামের চিরসবুজ প্রকৃতির অন্যতম অলঙ্কার হল নারকেল_গাছ। এই গাছ থেকে ডাব ও নারিকেল পাড়া এবং তা খাওয়ার দৃশ্য গ্রাম বাংলার এক শাশ্বত ও আনন্দঘন অভিজ্ঞতার নাম। গ্রামের মেঠোপথ আর নারকেল_গাছ, ডাব পাড়া ও খাওয়ার এক চিরন্তন উৎসব। গ্রাম বাংলার দিগন্তজোড়া মাঠ আর মেঠোপথের পাশে সারি সারি দাঁড়িয়ে থাকা নারকেল_গাছ এক অতি পরিচিত দৃশ্য। আকাশের পানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই গাছগুলো যেন গ্রামের অতন্দ্র প্রহরী। গ্রীষ্মের দাবদাহে তৃষ্ণার্ত পথিক হোক কিংবা শীতের সকালে পিঠা উৎসব, নারিকেল ও ডাবের কদর গ্রামে কখনোই কমে না। গাছ থেকে ডাব পাড়া এবং তা কেটে খাওয়ার আনন্দ গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ডাব পাড়ার রোমাঞ্চকর দৃশ্য। নারিকেল বা ডাব পাড়ার আয়োজনটি গ্রামে বেশ উৎসব মুখর হয়। সাধারণত বাড়ির কোনো সাহসী যুবক কিংবা পেশাদার গাছি কোমরে দড়ি বেঁধে এবং হাতে ধারালো দা নিয়ে তরতর করে গাছে উঠে পড়েন। নিচে তখন বাড়ির ছোট ছেলেমেয়েরা ভিড় জমায়। সবার চোখে মুখে থাকে এক অদ্ভুত উত্তেজনা। গাছের উপর থেকে যখন গাছি চিৎকার করে বলেন, সরো, ডাব পড়ছে, তখন সবাই নিরাপদ দূরত্বে সরে দাঁড়ায়। এরপরেই ধূপধাপ শব্দে মাটিতে আছড়ে পড়ে কচি ডাব কিংবা ঝুনো নারিকেল। ডাব পড়ার সেই শব্দ যেন গ্রাম্য নিস্তব্ধতাকে ভেঙে দিয়ে এক আনন্দের বার্তা নিয়ে আসে। ডাব পাড়ার পর শুরু হয় কাটার পর্ব। অভিজ্ঞ হাতে দা দিয়ে ডাবের মুখটা আলতো করে কেটে ফেলার দৃশ্যটি বেশ শৈল্পিক। গ্রামের মুরব্বী বা বড় ভাইরা নিপুণ হাতে ডাবের খোসা ছাড়িয়ে এক কোপে মুখটা ফুটো করে দেন। কচি ডাবের ভেতর থেকে বেরিয়ে আসে স্বচ্ছ সুমিষ্ট পানি। কোনো কোনো ডাবের ভেতরে থাকে মাখনের মতো নরম শ্বাস, যা খেতে অমৃতের মতো লাগে। তৃষ্ণা নিবারণ ও আতিথেয়তা। গ্রামের আতিথেয়তায় ডাবের পানির জুড়ি নেই। রোদে পুড়ে কেউ বাড়িতে এলে গৃহস্থ সবার আগে গাছ থেকে একটি ডাব পেড়ে তোলাই নিয়ম মনে করেন। কাচের গ্লাস নয়, বরং ডাবের মুখে মুখ লাগিয়ে ঢকঢক করে পানি পান করার মধ্যেই যেন আসল তৃপ্তি। এই পানি শুধু তৃষ্ণা মেটায় না, শরীরের ক্লান্তি দূর করে নিমেষেই চনমনে ভাব এনে দেয়। নারিকেল ও পিঠাপুলি। ডাব পেকে নারিকেল হলে তার ব্যবহার বদলে যায়। তখন শুরু হয় নারিকেল কুড়ানোর ধুম। নারিকেল নাড়ু, পুলি পিঠা, ভাপা পিঠা কিংবা চিরামুড়ির সাথে নারিকেল কুচি, এসব ছাড়া গ্রামের নাস্তা অসম্পূর্ণ।